এই ভিডিওটা একটু দেখেন।
এই ভিডিওতে সাউন্ড না থাকার কারণ এই ভিডিওতে সবাই ভিডিও অ্যাড করে, যেমন এরকম করে যার যার ভিডিও সে আপলোড করে।
এই ভিডিওটা সবাই দেখছেন, তার আগে এই ভিডিওটা দেখেন।
আমি পাগল, আমি কিন্তু রাস্তার পাগল না, আমি যাকে ভালোবাসছিলাম আমি শুধু তার পাগল।
এই ভিডিওটা কয়জনে দেখছেন? এই ভিডিওতে 1 মিলিয়নের উপরে ভিউ হয়েছে আর লাইক হয়েছে 1,10,000-এর উপরে। আপনারা শুধু এই ভিডিওটা দেখছেন, কিন্তু আমার এই ভিডিওটা কয়জনে দেখছেন? 1 মিলিয়নের উপরে ঠিকই ভিডিওটা ভিউ হয়েছে, কিন্তু আমাকে কেউ চেনেন না, আমাকে কেউ জানেন না। যারা আমাকে চেনেন না তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। এটা হলো আমার রিয়েল আইডি, সবাই ফলো করেন, লাইক করেন। আর কালাচান ভাইয়ের সঙ্গে যদি আরো এরকম ভিডিও দেখতে চান তাহলে বেশি করে কমেন্ট করেন।
তবে আমার ভিডিওগুলি ভালো লাগলে ফলো করবেন।